আমারে দাও।
কেমন লাগছে?
অরিজিনাল ঘি একদম অরিজিনাল।
আমার বেবিরে দাও, আমার বেবিকে দাও।
হুম,
তুমি খাও আব্বা।
ছোটবেলায় কত খাইতাম যখন মা বানাইতো।
কেমন কেমন লাগছে?
হুম, সেই স্বাদ।
এগুলো কি ঘি বানানো হয়েছে? ওই ঘিয়ের উচ্ছিষ্ট অংশ।
হুম হুম
রাক্ষস হয়ে গেছে। আমার একটু দেও খাই দিই। আ
হুম, আর কোনো গোল তার ভালো লাগে না।
ওই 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 এই জিকি তোর নি,
Shimu.
জিকি এটা তোর।
দাও ঘি দিয়ে ভাত খাবো, দাও।
তো কি হইল?
কি হয়েছে তো?
এক দশন হয়েছে আর এক দশন আছে। বন্ধুরা এই দেখো কতটুকু ঘি বানালাম, দেখেছো? একবারে অরিজিনাল খাঁটি ঘি। এটা ঘিয়ের উচ্ছিষ্ট।
ঘি দিয়ে ভর্তা দিয়ে ভাত খাবো, ভর্তা।
আর এই যে আবার নিউ ঘি, দুইটা আলাদা করে করা হচ্ছে। কারণ
না, এটা একই গ্রাম হইতাছে,
দেখি
মিশাইলে কিছু
হম যে চুটকি চুটকি রে জন্য না, এটা দিয়ে রান্না বান্না করে যাবো।
আবার খারাপটার মধ্যে ভালোর মধ্যে খারাপটার মধ্যে
হ্যাঁ ওইটা ওইটা একটু মানে কি আমি কাঁচা দুধে হর মিশাইছিলাম, এই লেগে গন্ধ হয়ে গেছে।
তুমি এইটাই।
আর এটা ডাইরেক্ট সর। আমি এইটাই, আমার মায়ও আমার দেখবার হয় না, আমার জামাই আমার দেখবার হয় না, তোরা কি রে?
তুমি কাজ সঠিকভাবে করো, ভালোভাবে করো, দেখবে সবাই দেখতে পারবে, সবাই হলো প্রশংসা করবে তোমার নিয়ে।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমার এই জি
হুম,
শেষ করে দিল আমারে।
ও আসছেই তোমার শেষ করার জন্য।
এই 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 যে আমি কমু, তুমি কিছু কবা না, চুপ। এটা আমার জান পাখি,
আম্মা লক্ষ্মী শোনা, এটা খালি একটু তোমার কোলে, তোমাকে ভালোবেসে তোমার কোলে থাকে।
আমার জি জানে। তোর মতো মানুষের কুলো যাওয়ার থেকে মায়ের কুলো হয়ে হয়ে কান্দে বলা।
তো
ওরে এই মাই ডালছি আমার পাউডা।
আমি ওখান থেকে ঘি তুলমু,
কে গীত লাগতো না
ঘি তুললে পরে মলি তাঙ্গামি না মলি গিয়া টাকা বসে কিনবি বাবিরে বলে বাবি তুমি ভাবি আমি রাখতাছি গিনি ভাই বারোশো টাকা কেজি।
বেসবি। এই যে আমার ভিডিও ছাড়বো ফেসবুকে, হেরা দেখে লাইছি, যাও।
এখন আমি
শোনো তোমার আমি কই আম্মা, তুমি কি করবে? আল্লাহ আম্মা জাল কমা বুইরা গেল না, আরো কমাও, একবার ডিমি ডিমি দেবো না, নাহলে পুরা লাল রং হয়ে যাবো।
দাম তো কমাই
এটা এরকম আসল কালার হলুদ হলুদ কালার হইতো না, নিবেই গেল।
গেট সেন্টার।
এই যে
আহ
দেখি
এই দুধ আছে,
আহ
আমাদের তো
শুনো আম্মা, তোমার আমি কই, তোমার আর লিটার লিটারে দুধ আনো লাগতো না গেন্দা করলে গিয়া, বুঝছো? তোমার আয়াতন সর, আয়াতন সর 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 সর।
ওটা গরম শোনো,
তোমার আর লিটার লিটার দুধ আনো লাগতো না, তোমরা দুধ খাইতে উপরের এই এই ছানাগুলা আর এই যে সরগুলা রেখে দিবা, বুঝছো? পরে আমরা বাড়িতে ঘি বানাবো, মনে করো প্রত্যেকবার আবার এরকম করে এক বক্স ঘি হবো, পোলা ফানে খাওয়াই ময় পোলা ফান লুতা লুতা হয়ে যাবো, বুঝতে পারছো? কারণ আমরা যেই দুধ কিনে খাই ওই দুধের মধ্যে কোনো ঘি নাই, মানে ওই দুধ দুধের মধ্যে কোনো পুষ্টি নাই। হ্যাঁ, যেতে ঘি টি তুললে রাখা
দুন লাগবো আবার আমার দুন লাগবো সম্পারে আম্মারে
না, নানুরা দিও না, নানুর হাই প্রেশার না, নানুর না, শম্পা খাইতে পারবো আর আমি আর আঙ্গুর গেন্দা গুন্দা। কারণ কি এই গেন্দা গুন্দা পোলা ফানে আবার নানুরা আমরা খাইলে আঙ্গুর শরীরে পুষ্টি হবো, মোটা কাটা হবো। এনু বউ আমার একটু খাওয়াই দে, এটা দিস না,
Shimu বাদ দিয়ে খায়
আমার একটু দে বালাতা, আমার মা একটু খাইছে না, দিয়া আমার একটু খাই দে, অনেক স্বাদ লাগে গেরান,
না, গ্রাম তো করবে দুধেরই না।
দিয়াও আমারে
এটা এটা ফেলাই দে, এটা এটা খাওয়ান যেত না।
এ আম্মা
খাও একটু,
না আমার এত গ্যাস, এটা খাইলে আমার সমস্যা ডরে
অনেক মজা লাগে।
বাপ দেখালে আর মজা লাগে।
পুতের দিও না, আমার দেও।
হ্যালো,
কি
দা
হুম আখা মা, আখা মা,
নে হা কর নে।
এই যে এটি বলো দুধ আগের ডানা, আর এবার আনছিলাম দুধের না,
হুম এলেই তো কইছি তোমার দুধ আনো না, তুমি তুমি খায়া খায়া শর্ট দি থই দিবা, আমার পোলা মানে ঘি তুললে দিম।
আর আর নাই আর নাই তোমার খাওয়া
হুম
কই ও এটাও তো হইছে, এই যে সুন্দর,
হুম শুকি শুকি লাগে
ওরা আলাদা এরকম।
এটা আলাদা একটা সুন্দর। এই করো তো, ওই শুকা শুকাটা আগে খায়া লাই।
না, শুকা শুকা।